আগের ভিডিওটি যেখান থেকে শেষ করেছিলাম আজ আবার সেখান থেকেই শুরু করলাম। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আপনারা কিভাবে অতি কম খরচায় খুব সহজেই হরিদ্বার থেকে patanjali yogpith-এ আসবেন। কেউ যদি পতঞ্জলিতে চিকিৎসা করতে আসেন তাহলে আপনাদের হয়তো এই ভিডিওটির প্রয়োজন হতে পারে, তাই অনুরোধ করছি আগের ভিডিওটি আপনারা দেখে নিন, তাহলে আপনাদের খুব সুবিধা হবে। আপনারা জানতে পারবেন কিভাবে আমি পতঞ্জলিতে এলাম এবং ফর্ম ফিল আপ করলাম আর কিভাবে এখানে চিকিৎসা পদ্ধতি সমস্ত কিছু আমি আগের ভিডিওতে দেখিয়েছি। আমরা patanjali ফেস ওয়ানে ডাক্তার দেখিয়ে চলেছি মহর্ষি বাল্মীকি আশ্রমের দিকে। বাল্মীকি আশ্রমে থাকতে গেলে আপনাদেরকে পতঞ্জলির ফেস ওয়ান থেকে ডাক্তার দেখাবার সময় অথবা patanjali টুতে ডাক্তার দেখাবার সময় আপনাদেরকে উল্লেখ করে দিতে হবে যে আমরা বাল্মীকি আশ্রমে থাকতে চাই, তাহলে ওনারা আপনাদের পারমিশন দিলেই আপনারা এখানে থাকতে পারবেন। আপনারা চাইলে ফেজ ওয়ান বা ফেজ টুতেও থাকতে পারেন, সেখানে খরচাটা আমি পরে বলে দেব, সেক্ষেত্রে একটু বেশি খরচা পড়ে। আর এখানে তিন দিনের জন্য আপনারা ফ্রিতে থাকতে পারেন। যাদের একটু অসুবিধা রয়েছে পয়সার দিক থেকে তারা এখানে ফ্রিতে তিন দিন থেকে তারপরে পার ডে হিসাবে কিছু অল্প টাকা দিলেই এখানে থাকা যায়। এই যে আমরা চলে এলাম valmiki asrom, আর যে দূরে দেখতে পাচ্ছেন এটা ফেজ টু। বাল্মীকি আশ্রমের একেবারে অপোজিটে রয়েছে ফেজ টু। আর এই যে দেখুন মহর্ষি valmiki asrom. এখানে এসে রিসেপশানে আপনার ফর্মটা দেখালে এনারা ঘর অ্যালার্ট করে দেবে। আমাদের ঘর তিনতলার উপর অ্যালার্ট হয়েছে, তাই আমরা চলেছি ঘরের দিকে। আর এটি এতটাই বড় যে আপনারা আসলে বুঝতে পারবেন যে কি বিশাল এখানে থাকার জায়গা। এখানে কয়েক হাজার মানুষ একসাথে থাকতে পারেন। এখানের পরিবেশ খুবই সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর টয়লেটটা দেখুন, এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা নেই, প্রত্যেক দিন এসে পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। আর এখানে টয়লেট অ্যাটাচ নয়, মানে ঘরের সাথে কোনো টয়লেট নেই, এখানে কমন বাথরুম। আপনাদের যদি অসুবিধা হয় তাহলে আপনারা অবশ্যই এখানে নাও থাকতে পারেন। এখানে কমন টয়লেট হলে কি হবে, তবু অনেক মানে মহিলাদের জন্য আলাদা টয়লেট, পুরুষদের জন্য আলাদা টয়লেট, আর প্রচুর টয়লেট। এখানে একটা দুটো টয়লেট ভাববেন না যে রয়েছে, এখানে প্রচুর পরিমাণে টয়লেট রয়েছে।
আর যে দূরে দেখতে পাচ্ছেন এটিই হলো ফেজ টু patanjali ওয়েলনেস। এখানে আপনারা ডাক্তার দেখালে আপনারা মহর্ষি বাল্মীকি আশ্রমেও থাকতে পারেন অথবা ফেজ টু এর ভেতরেও থাকতে পারেন। আর ফেজ ওয়ানটা এখান থেকে একটু দূর, আপনারা চাইলে নিচে থেকে টোটো যাচ্ছে প্রত্যেক দিন, আপনারা টোটোতে করে চলে যেতে পারেন অথবা হাঁটা পথেও চলে যেতে পারেন। আমি প্রত্যেক দিনই হেঁটে যাওয়া আসা করছি আপাতত। বাল্মীকি আশ্রমে আসার আগে আমি যে ধারণা তৈরি করেছিলাম মনের ভেতরে, সেটি এখানে এসে সম্পূর্ণই পাল্টে গেল। আমি ভেবেছিলাম ফ্রিতে থাকার ব্যবস্থা হয়তো খুবই খারাপ হবে, খুবই নোংরা হবে, কিন্তু এখানে আসার পরে আমি এতটাই মুগ্ধ হয়ে পড়েছিলাম যে সত্যি পরিষ্কার পরিচ্ছন্ন আমার বাড়ির ঘর থেকেও। এই ঘরটি আমরা পেয়েছিলাম। দেখুন, একটি পাখা লাগানো রয়েছে, একটি টিউবলাইট রয়েছে আর একটি সুইচ বোর্ড রয়েছে। আর এখানে সবকটি রুমেই নিচে গদি ফেলা রয়েছে। আপনারা চাইলে তিন থেকে চারজন অতি অনায়াসেই থাকতে পারেন। যাদের কোমরের অসুবিধা তাদের জন্য এখানে তক্তপোষ দেওয়া হবে, সেরকম ঘরও রয়েছে। আর যাদের কোনো অসুবিধা নেই প্রত্যেকটি ঘরে নিচতেই শোয়ার ব্যবস্থা। আপনাদের কম্বল, বালিশ যা কিছু লাগবে এনাদের কাছ থেকে লিখিয়ে তবে নিতে হয়। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই সন্ত রবিদাস লঙ্গরখানাতে। এখানে আপনারা থাকলে তিন টাইম বিনামূল্যে খাবার খেতে পারেন। একটি হলো সকাল সাতটা থেকে আটটা অবধি, তারপরে দুপুরের খাবার একটা থেকে দুটো পর্যন্ত, আর সন্ধ্যার খাবার সাতটা থেকে আটটার মধ্যে। এখানে তিন টাইম আপনারা পুরোপুরি বিনামূল্যে খাবার পাবেন। চলুন আপনাদেরকে সেই খাবার দাবারও দেখিয়ে দিই কতটা পরিষ্কার আর কতটা সুন্দরভাবে এখানে পরিবেশন করা হয়। এই দেখুন, এটি হলো সন্ত রবিদাস লঙ্গরখানা। বাইরে জুতো খুলে তারপরেই ভিতরে প্রবেশ করতে দেয়। আমি এই লঙ্গরখানা প্রথম দেখলাম, একসাথে প্রায় হাজার মানুষ এখানে খেতে পারেন। আর শুধু এখানে নয়, এর উপরেও রয়েছে এরকম সেম জায়গা। আর আপনারা যখন এখানে আসবেন, আপনারা এটাও আর একটা জিনিস দেখে ভালো লাগবে, নিজেদের থালা বাসন নিজেরাই ধুয়ে তারপরে আপনারা খেতে পারেন। আবার খাওয়ার শেষেই নিজেদেরকে ধুয়ে আবার ঠিকঠাক জায়গা মতো রেখে দিতে হয়। এই যে দেখছেন থালা, এগুলি সাবান রাখা আছে, ধুয়ে খাওয়া দাওয়ার পরে আবার নিজেদের থালা নিজেরা ধুয়ে ঠিকঠাক জায়গায় রেখে দিতে হবে। খুবই সুন্দর এখানে ব্যবস্থাপনা। এখানে চাইলে আপনারা চামচে করেও খেতে পারেন, চামচেরও ব্যবস্থা রয়েছে। চলুন এবারে আপনাদেরকে দেখাই এখানের প্রত্যেক দিনের কী কী খাবার দাবার দেয়।
আপনাদের যদি এখানে খেতে অসুবিধা হয় আপনারা রুমে নিয়ে গিয়েও খেতে পারেন টিফিন বক্সে করে। এখানে প্রত্যেক দিনই এরকম সুন্দর লম্বা চালের ভাত দেয় আর মুগের ডাল আর বাঁধাকপির তরকারি। অপূর্ব সুন্দর লেগেছিল এই খাবার। আর রাতে রুটি আপনাদের ভালো লাগবে। আর এখানে পার ডে নানান ধরনের জিনিস রান্না করা হয়, একই জিনিস প্রত্যেক দিন দেওয়া হয় না। আজ আমাদের তিন শিফটিংয়ে ডাক্তার দেখাবার দিন ছিল, তাই আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম, বিকেলে আর কিছু দেখাতে পারলাম না। পতঞ্জলিতে আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা ভোর পাঁচটার সময় উঠে চলে এসেছিলাম patanjali ফেজ ওয়ানে। নমস্কার বন্ধুরা, আমি এখন রয়েছি patanjali হাসপাতালের ভিতরে। আর আমরা এখন সকালবেলা চলে এসেছি যোগা করার জন্য। আর চলুন দেখা যাক, আপনাদেরকে নিয়ে যাব যে কীভাবে যোগা হচ্ছে এখানে, কীভাবে চিকিৎসা হয়, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই। পরিধান শপিং মলের ফার্স্ট ফ্লোরে প্রত্যেক দিন ভোরে যোগা শেখানো হয়। ভিতরে মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তাই বাইরে থেকে একটু তুলে ধরলাম। এক ঘন্টা যোগা ক্লাস চলে। যোগা করে আমরা এখানে ডাক্তার দেখিয়ে তারপর আটটার সময় আমরা যাব বাল্মীকি আশ্রমে, সেখানে গিয়ে সকালের ব্রেকফাস্ট করব। patanjali ফেজ ওয়ানটি কি অপূর্ব সুন্দর করে সাজানো রয়েছে। এখানে আসলে আপনাদের সময় কেটে যাবে। আর বেলা বাড়ার সাথে সাথে এখানে প্রচণ্ড ভিড় হয়। যত বেলা বাড়ে তত এখানে মানুষ চিকিৎসার জন্য আসেন। এখানে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, পতঞ্জলিতে ডাক্তার দেখাতে আসলে ডাক্তারের কোনো এন্ট্রি ফি লাগে না। এখানে ডাক্তারবাবুরা চিকিৎসা অনুযায়ী এখানে বিল করে। মানে ধরুন আপনাকে যে সমস্ত পরীক্ষা করতে দেবে বা যে সমস্ত টেস্ট দেবে সেই অনুযায়ী এখানে বিল হবে। শুধু ডাক্তারের চেক আপের জন্য কোনো বিল হয় না। পতঞ্জলির ভিতরেই আপনারা সমস্ত সরকারি ব্যাংকের সুযোগ সুবিধা পাবেন। এখানে সমস্ত ব্যাংকের এটিএম রয়েছে, পোস্ট অফিস রয়েছে, সব কিছুই আপনারা একটি জায়গার মধ্যেই পেয়ে যাবেন। এখানে আসলে আপনাদের আর বাইরে বেরোবার প্রয়োজন পড়বে না।
আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা দূর থেকে যাবেন এত দূরে ডাক্তার দেখাতে, তারা যদি মনে করেন যে আমার কত টাকা বিল হবে বা অনেক টাকা হয়তো খরচা হয়ে যেতে পারে, তাই আপনারা চাইলে শুধু ডাক্তার দেখিয়েও এখানে চলে আসতে পারেন। কারণ এখানে বাধ্যবাধকতা নেই যে আপনাকে দেখাতেই হবে। আপনার যদি মনে হয় যে না এখানে চিকিৎসা আপনার সাধ্যের মধ্যে, তাহলে আপনি দেখাবেন, না হলে শুধু ডাক্তারি চেক আপ করিয়েও আপনি বিনা পয়সায় চলে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে কোনো টাকাই এখানে দিতে লাগবে না, কেবলমাত্র চিকিৎসা শুরু করলে তবেই এখানে আপনাকে বিল পেমেন্ট করতে হবে। চলুন এবারে আপনাদেরকে নিয়ে যাই অন্নপূর্ণা রেস্টুরেন্টে, যেটি কালকে আমি দেখিয়েছিলাম। কালকে ফাঁকা ছিল তাই দেখানো হয়নি ভালো করে। আজকে দেখুন তিনতলা বিশিষ্ট এই রেস্টুরেন্টটি খুবই সুন্দর। এখানে আপনারা সমস্ত রকমের খাবার পেয়ে যাবেন। ডাক্তার যে সমস্ত খাবার আপনাকে প্রেসক্রাইব করবে সেই সমস্ত খাবার বিশেষ করে এখানে পাওয়া যায়। এছাড়াও আপনারা নিরামিষ বার্গার, কফি থেকে আরম্ভ করে রোল, চাউমিন সমস্ত কিছুই পাবেন। এছাড়াও যারা খুব মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য এখানে রয়েছে সুগার ফ্রি মিষ্টি। ডাক্তার দেখানোর পর কাগজটি এখানে আনলে এনারাই সেইভাবে জুস তৈরি করে দেবে। এখানে করলার জুস, মৌসুমি লেবুর জুস, পেঁপের জুস, আপেলের জুস সমস্ত কিছু এখানে পাওয়া যায়। আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। ডাক্তার দেখানোর পর ডাক্তার যে সমস্ত ওষুধ রেকমেন্ড করবে সেই ওষুধগুলো এখান থেকেই আপনারা পেয়ে যাবেন। পরিধান যে শপিং মলটি রয়েছে সামনে, সেই মল থেকেই আপনারা ওষুধ, বইপত্র সমস্ত কিছুই পাবেন। চলুন আপনাদেরকে নিয়ে যাই পরিধান মলের ভিতরে। আর দেখুন patanjali ফেজ ওয়ানটা এতটাই সবুজ যে আপনার এখানে আসলেই ভালো লাগবে, মনে হবে না যে আপনারা কোনো হাসপাতালে রয়েছেন। কি অপূর্ব সুন্দর গাছপালা দিয়ে তৈরি এই হাসপাতালটি। পরিধান হলো পতঞ্জলির নিজস্ব স্টোর। এখানে সুতির বস্ত্র, শীতবস্ত্র, ওষুধ, বইপত্র সমস্ত কিছু এখান থেকে পাবেন। এমনকি ব্যাগ, আপনারা যারা ব্যাগ আনেননি মানে রোজ চিকিৎসা করতে আসার জন্য, এখানে চটের থলিও পাবেন। খুব সুন্দরভাবে আপনারা ক্যারি করতে পারবেন।
আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, কেউ যদি এখানে ডাক্তার দেখাতে আসেন তাহলে বাড়ি থেকে একটি গামছা অথবা টাওয়াল আনবেন, তাহলে আপনাদেরকে আর কিনতে হবে না। আর যদি না আনেন তাহলে এখান থেকে নিতে হবে, কারণ এটা আবশ্যক এখানে চিকিৎসা করতে আসলে। বিশেষ করে পঞ্চকর্মা করালে আপনাদের লাগবে টাওয়াল। আর দেখুন কত বড় শপিং মল, চারিদিকে ওষুধপত্র খাবার দাবার ভাগ ভাগ করে রাখা রয়েছে। একদিকে পোশাক আর একদিকে ওষুধ খাবার দাবার সব। এখান থেকে আপনারা যোগার ম্যাট পাবেন, সমস্ত ব্যায়ামের সরঞ্জাম এখান থেকেই পাবেন, আপনাদের বাইরে থেকে কিনতে যেতে হবে না। আর যদি আপনাদের ম্যাট নিজেদের থাকে তাহলে সেটাও আপনারা বাড়ি থেকে ক্যারি করে আনতে পারেন। দেখুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এই শপিং মলটি। এখানে রয়েছে রুদ্রাক্ষের মালা। এই মালাগুলি খুবই কম প্রাইসে এখানে পাওয়া যাচ্ছে, খুব সুন্দর। এগুলো হাতের জন্য আর গলার জন্যও বড় মালা এখানে আছে। পতঞ্জলির সমস্তটাই খুব সুন্দর ডেকোরেশন। দেখুন লাইটগুলো কি অপূর্ব সুন্দর করে দড়ি দিয়ে ঝুলিয়ে রেখেছে। সমস্তটাই ওয়েল ডেকোরেটেড আর খুব সুন্দর করে নিখুঁত করে গড়ে তোলা হয়েছে প্রতিটি জিনিস। এদিকটায় রয়েছে গ্রোসারি, মুদিখানার বেশিরভাগ জিনিস এখানে রয়েছে। বিস্কুট থেকে আরম্ভ করে সমস্ত কিছু এখানে পাবেন। চ্যবনপ্রাশ সবই নিজেদের প্রোডাক্ট। আর এখানেও দেখুন উপরটা সিলিংটা কি অপূর্ব সুন্দর করে ডেকোরেশন করা। এখানে রয়েছে তেল, সাবান, শ্যাম্পু, সমস্ত কসমেটিক্সের জিনিস। এখানে ডেকোরেশনটা দেখুন কত সুন্দর। আমরা এখানে কিচ্ছু না কিনলেও ডেকোরেশন দেখেই মন ভরে গেল। কি অপূর্ব সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে রেখেছে জিনিসপত্রগুলো।
এই পাশটাতে রয়েছে মধু, ঘি, আরও নানান জিনিস। আর এই যে শপটি দেখছেন, এইটি হলো ওষুধের দোকান। এইটা থেকেই আমরা ওষুধ কিনেছিলাম। দেখুন কত সুন্দর করে খড়ের ওপরে চাল করে করা ডেকোরেশন। ছাদের ভেতরেই আবার কত সুন্দর একটি ছোট ঘর করে ওষুধের দোকান করা হয়েছে। দেখলেই আপনাদের মন ভরে যাবে। ওষুধের শপের ঠিক অপোজিটেই রয়েছে বইয়ের শপ। এখানে ভারতবর্ষের যে কটি ভাষা প্রচলিত সেই কটি ভাষারই বই এখানে উপলব্ধি আছে। যোগ ব্যায়ামের উপরে এবং যোগ শিক্ষার উপরে সমস্ত রকমের বই এখানে পাবেন। এছাড়াও আয়ুর্বেদিক ওষুধের উপরেও নানান বই এখানে উপলব্ধ রয়েছে। এখানে বাংলার একটি বই খুব প্রচলিত দেখছিলাম, এসো শিখি যোগ। কি অপূর্ব সুন্দর বইটা দেখুন। এখানে আসলে আপনারা এই ধরনের বই কিনতে পারেন, বাড়ির বাচ্চাদেরকে দিতে পারেন, নিজেরাও কিছু শিখতে পারেন।
এছাড়াও বাংলাতে রয়েছে ঔষধ দর্শন, প্রাণায়াম রহস্য, যোগ শিক্ষা, এই বইগুলিও আপনারা দেখতে পারেন। আমরা এখান থেকে ঔষধ নিয়ে এবার যাব বাল্মীকি আশ্রমের দিকে। আমাদের আজকের মতো এখানে ডাক্তার দেখানো সমাপ্ত হয়েছে। আমি একটা কথা বলে রাখি, এখানে ডাক্তার দেখানোর তিনটে সময় দেয়, একটি হলো সকালে, একটি হলো দুপুরে, আরেকটি হলো বিকেলে। এখানে তিন টাইম আপনাকে আসতে হবে। যদি আপনারা এখানে থেকে ডাক্তার দেখান তাহলে তো কোনো অসুবিধা নেই, আর যদি আপনারা বাল্মীকিতে থাকেন তাহলে আপনাদেরকে তিন টাইম এখানে এসে চিকিৎসা করিয়ে যেতে হবে। patanjali ফেজ ওয়ান থেকে আসার সময় রাস্তার উপরে পড়বে patanjali phase two. Patanjali phase টুতে আপনারা কিভাবে ডাক্তার দেখাবেন, এখানকার কি নিয়ম আছে আর কত টাকাই বা খরচা, কিভাবে এখানে ফর্ম ফিল আপ করবেন, সমস্ত ডিটেলস আমি এর পরের ভিডিওতে নিয়ে আসছি। যদি কেউ দেখতে আগ্রহী হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। patanjali ওয়েলনেসে যদি আপনারা চিকিৎসা করাতে আসেন তাহলে আপনারা রামদেব বাবার সাথে দেখা করতে পারেন, কারণ patanjali ফেজ টুয়ে রামদেব বাবা সপ্তাহে একদিন করে এখানে যোগা শেখান। সেই ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো এর পরের ভিডিওতে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে পরের ভিডিওতে।